নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যায়নি BANGLADESH. বিপরীতে তারা শ্রীলঙ্কায় ম্যাচ সরিয়ে নেয়ার দাবি জানালেও আইসিসি মানেনি। অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ভারতের দল না পাঠানোর সিদ্ধান্তে অনড় ছিলেন। এবার নবগঠিত সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক দেখালেন সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া। একই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চান বলেও তিনি জানিয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছে BANGLADESH জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন জোট, যেখানে টেকনোক্র্যাট হিসাবে মঙ্গলবার যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর শপথ নিয়েছে BANGLADESH জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। এরপর সন্ধ্যায় তিনি মিরপুরে নিজের বাসায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছে। ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল বলছে, শপথ অনুষ্ঠানের পর আমি সংসদ ভবনে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছি। সেখানে বিষয়টি নিয়ে কথা হয়েছে তার সঙ্গে। তিনি বেশ বন্ধুসুলভ ছিলেন এবং আমিও সেভাবেই কথা বলেছি। আমি তাকে বলেছি আমরা আলোচনার মাধ্যমে শীঘ্রই এই বিষয়ে সমাধান করতে চাই, কারণ সকল প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই আমরা। খেলা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আমরা আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়তে চাই। আপনি জানেন যে কূটনৈতিক জটিলতার কারণে আমরা বিশ্বকাপ খেলতে পারিনি। যদি বিষয়গুলো নিয়ে আলোচনা এবং আগেই সমাধান করা হতো, আমাদের দল হয়তো বিশ্বকাপে অংশ নিত। তিনি আরও বলেন, এছাড়াও ক্রীড়াঙ্গনে সব পক্ষের মাঝে সম্পর্কের উন্নতি ও দুর্নীতি দূর করার বিষয়ে তিনি কথা বলেছেন।